নমস্কার। আজকে এসেছেন নাজা শেখের স্ত্রী, কান্দি থানার পাতেন্ডা গ্রাম থেকে। ওনার স্বামী গত প্রায় 5 বছর আগে মালয়েশিয়া গিয়েছিলেন। সেখানটায় গত 4 মাস আগে মালয়েশিয়া পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। এবার কীভাবে গিয়েছেন, কী চাইছেন ওনার স্ত্রী, সেই বিষয়ে শুনে নিন এই নাজা শেখের স্ত্রীর কাছ থেকে।
আমার স্বামীকে মালয়েশিয়া লিয়ে গেছিলো এজেন্টে, 1.5 লাখ টাকা দিয়ে পাঠাইছি। পাঠিয়ে পার করে এক বছর কাজে দেয়নি, এক বছর কাজে দেয়নি। আমি টাকা ভরেছিলাম, এখান থেকে টাকা দিয়েছিলাম, সেই টাকা খেয়েছিল। খাওয়ার পর কাজে দিয়েছিল, কাজে দিয়ে ওই মালয়েশিয়াতে ওই ইয়াতে সুপার মার্কেটে দিয়েছিল। দিয়ে পাসপোর্ট চাহাইলে, তা পাসপোর্ট আমি বলতে পারবো না তাই বললে। পাসপোর্ট নাই তাহলে এজেন্টকে বল, তাই এজেন্ট তুললে না। আমি যে বললাম, তা বলছে পাসপোর্ট নিয়ে কী করবে না, যা বাড়ি চলে যাবে। তা আমি বললাম বাড়ি যায় আর না যায়, বাড়ি যায় কি না যায় সেটা তোমাকে ভাবতে হবে না, তুমি পাসপোর্ট দিতে বলো। তা পাসপোর্ট দিলে না, দিয়ে সুপার মার্কেট থেকে নামিয়ে দিলে, ফুটপাতে বসছিল, হোটেলওয়ালা নিয়ে যেয়ে কাজে লাগাইছিল। দিয়ে হোটেলে কাজ হলো, ক মাস হলো, 5-6 মাস হলো, হওয়া বাদে গাড়ি ধোয়া কাজে লাগাইছিল। দিয়ে গাড়ি ধুচ্ছিল, গাড়ি ধুচ্ছিল, গাড়ি ধোয়া বাদে ধরে নিয়ে গেছে, 3 মাস 8 দিন হয়েছে।
আমার স্বামী এইরকম বিপদে ছিল, দিয়ে আমি ওনার কাছে সাহায্য পেয়েছি বা এর কাছে ছাড়াইছি। 9 মাস জেলে ছিল, দিয়ে তারপরে ছাড়াইছে। এখন ইনা চিনে না, তাই আমি একে সঙ্গে করে নিয়ে এসেছি এমনি হেল্প করার জন্য। ইনা হেল্প করে, এই কাজে করে বলে এখানে এনেছি।